মালদা জেলার গাজল ব্লকের দীর্ঘদিন ধরে চাকনগর গ্রাম পঞ্চায়েতের মাথামোড়া এলাকায় টাঙ্গন নদীতে রয়েছে সেচ দপ্তরের একটি প্রকল্প। প্রায় বছর তেরো আগে বসানো হয় রিভার পাম্প। এই পাম্পের মাধ্যমে সংশ্লিষ্ট এলাকার প্রায় আড়াইশো একর জমিতে জলসেচ দেওয়া হতো, কিন্তু বেশ কয়েক বছর ধরে বিকল হয়েছিল পাম্পটি। স্থানীয় বাসিন্দারা নিজেরা উদ্যোগ নিয়ে পাম্পটিকে মেরামত করেন। এলাকার সংখ্যাগরিষ্ঠ কৃষকদের অভিযোগ, কৃষক নামধারী কতিপয় ব্যক্তি প্রকল্পটিকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দীর্ঘদিন ধরে এক জায়গা থাকা নদী সেচ প্রকল্পটি অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার উদ্যোগকে কেন্দ্র করে বিবাদ তৈরি হয়েছে কৃষকদের দুই গোষ্ঠীর মধ্যে। সংখ্যাগরিষ্ঠ কৃষকদের মত, প্রকল্পটি যেখানে রয়েছে সেখানেই থাকুক, অন্য জায়গায় সরানো হলে আন্দোলনে নামবে তারা।
হ্যাঁ, অভিযোগটা আমার কাছে এসছে সাম্প্রতিককালে। আমি আহ, বিষয়টা অনুসন্ধানের জন্য দিয়েছি। আমার কাছে পুরো রিপোর্ট আসার পর এটা আরএলআই দপ্তরে পাঠাবো এবং আহ, তাদেরকেও রিকোয়েস্ট করেছি তাদের তরফ থেকে একটা এনকোয়ারি করতে। এটা এনকোয়ারি করার পর যেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সব সমস্তটাই পাঠাবো, যেটা নির্দেশ আসবে এবং যেটা এলাকাবাসীর জন্য সবচেয়ে ফিজিবল হবে সেইভাবেই ব্যবস্থা করা হবে।